কিন্তু যেটা বললাম যে মাসুদ কামাল ভাইয়ের আসলে এগুলো বলতে খুব আনন্দ পায় এখন। আনন্দ পায় এই জন্যই যে তারা তো আসলে চেয়েই ছিল যে আসলে এই ব্যাপারগুলোই ঘটুক, মানে এটা কিন্তু তার বলার মধ্যে একটা খুশি আছে, আনন্দ আছে। তিনি বিভিন্ন সময়ে আমরা দেখতে পাচ্ছি যে বলার চেষ্টা করছে যে আওয়ামী লীগকে কিভাবে প্রাসঙ্গিক করা যায় নির্বাচনে।
কেন করছেন ভাইয়া?
শুনেন আমি বলি, এই পুরো এনসিপিতে যত লোক আছে, আমি আঙ্গুল দিয়ে বলে দিলাম, এই এনসিপিতে যত লোক আছে এই সবাই নেতা থেকে শুরু করে কর্মী পর্যন্ত গত পনেরো বছরে লেখায়, কথায়, বলায় হাসিনার বিরুদ্ধে যা বলছে সব যোগ করলে আমি যা বলছি তার অর্ধেক হবে না।
ঠিক আছে,
কথা বলি, আমি এটা চ্যালেঞ্জ দিলাম, আপনি আসেন।
ঠিক আছে। আপনি আরো বলেছেন, আবি না আপনি আওয়ামী লীগের কথা বলেছেন, আপনি তাহলে আওয়ামী লীগকে কি আপনি বৈধ করছেন?
এখানে হাসিনা আসলো কোত্থেকে? তো তো কি হয়েছে? আমি ভাইরে, আপনি তো পুরো জিনিসটা বুঝতে হবে।
সংগঠন, এটাকে আপনি বৈধতা দিতে চাচ্ছেন না।
ইউনূস সরকার যা করতেছে সেটা যে হাসিনার মতো আগের সরকারের মতোই হচ্ছে, এটা তো আমি বলি নাই, এটা হিউম্যান রাইটস ওয়াচ বলছে।
এই তাহলে মাসুদ কামালরা যদি এত বেশি মানে সরকারের সমালোচনা করে, সরকারকে আটকে ধরে, তাদেরকে কেন সরকার এত স্বজন
মাসুদ কামাল ভাইকে আমি
মানে আমাকে মরিয়ে প্রমাণ করতে হবে যে
প্রীতি করেন? কেন স্বজন প্রীতি
সাইম মোস্তাফিজ, আমি একটু
আমি আমি ঠিক
করেন?
বলি আমি একটু বলি
বলছিলাম। কি
এত গুম খুন
আমি একটু বলি
বলেন আপনি এটা?
মানুষ হয়ে যায়, এত মানুষকে তুলে ফেলে বিরোধী মত প্রকাশের জন্য, মাসুদ কামালরা এখনো ঠিকঠাক ভাবে
হ্যাঁ হ্যাঁ,
মাসুদ কামাল ভাইয়ের কণ্ঠ।
বসে, মাসুদ কামালরা ঠিকঠাক ভাবে বসে এখন আওয়ামী লীগের বৈধতা উৎপাদন করতে পারে। যদিও এখনো কিছুটা সময় আছে আমার মনে হয় যে এই সিচুয়েশন থেকে বের হয়ে আসার। কিন্তু যেটা বললাম যে মাসুদ কামাল ভাইয়ের আসলে এগুলো বলতে খুব আনন্দ পায় এখন। আনন্দ পায় এই জন্যই যে তারা তো আসলে চেয়েই ছিল যে আসলে এই ব্যাপারগুলোই ঘটুক, মানে এটা কিন্তু তার বলার মধ্যে একটা খুশি আছে, আনন্দ আছে। কারণ হচ্ছে যে তারা বিভিন্নভাবে, আমি দেখছি যে উনি ডে ওয়ান থেকেই এই সরকারের সব থেকে বড় সমালোচক। ফাইন, কোনো সমস্যা নেই, আমি ভুল করলে উনি আমার সমালোচনা করবেই, কিন্তু উনি এমনভাবেই বসেছেন যে মানে মানে পানের থেকে চুন খসলেও সে এটা নিয়ে সমালোচনা করছে সমালোচনা করছেন এবং নানাভাবে শেখ হাসিনার বৈধতা তিনি উৎপাদন করছেন। সতেরো বছর ধরে হাসিনার শাসন আমল কিভাবে বৈধ ছিল এবং কিভাবে তারা সিস্টেমেটিক পদ্ধতিতে আইনের মধ্যে থেকে সব কার্যক্রম চালনা করেছেন এবং তার আসলে এরকম কোনো ভুল নেই, সেটা তিনি যেভাবে পয়েন্টটা উৎপাদন করেন এবং এখন এই সরকারের যে কি কি ভুল এবং তার সাথে একটা পার্থক্য তৈরি করে দিয়ে তার এই আনন্দটা হচ্ছে আর কি।
জি, আমি একটু মাসুদ ভাইয়ের কাছে একটু মন্তব্য নিতে, কারণ আমার বিরতিতে যেতে হবে।
না না আমি আরেকটু আমি আমি আরেকটু বলে দিই, তিনি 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 বিভিন্ন সময়ে আমরা দেখতে পাচ্ছি যে বলার চেষ্টা করছি যে আওয়ামী লীগকে কিভাবে প্রাসঙ্গিক করা যায় নির্বাচনে।
হ্যাঁ, কেন করছেন ভাইয়া? আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করার কেন চেষ্টা করছেন আর আনন্দ পাচ্ছেন কেন এই বিষয়গুলো নিয়ে আসলে এইভাবে কথা বলার সময়?
না না, এটা তো ওনার মনে হচ্ছে,
হ্যাঁ, ওনার ওনার প্রশ্ন উত্তরই দিতে চাইবেন কিনা?
এটা তো ওনার মনে হচ্ছে, মানে আমি পাচ্ছি কিনা এটা তো আমি মনে করি না। শুনেন আমি বলি, এই পুরো এনসিপিতে যত লোক আছে, আমি আঙ্গুল দিয়ে বলে দিলাম, এই এনসিপিতে যত লোক আছে এই সবাই নেতা থেকে শুরু করে কর্মী পর্যন্ত গত পনেরো বছরে লেখায়, কথায়, বলায় হাসিনার বিরুদ্ধে যা বলছে সব যোগ করলে আমি যা বলছি তার অর্ধেক হবে না।
ঠিক আছে,
কথা বলি, আমি এটা চ্যালেঞ্জ দিলাম, আপনি আসেন, আমার তার অর্ধেক হবে না।
ঠিক আছে, ঠিক আছে, আমি আমি একটু বলতে চাই মাসুদ কামাল ভাইরা, আচ্ছা আমি আমি একটু বলি, আমি
তাহলে আমি কি তখন রিস্ক নিই নাই? আমি বলি নাই। আপনি যেটা বলতেছেন যে হাসিনাকে প্রাসঙ্গিক করার মাধ্যমে, আমি এ পর্যন্ত, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, গত পাঁচই আগস্টের পর থেকে হাসিনার পক্ষে আমি একটা শব্দ উচ্চারণ করছি, একটা শব্দ।
হুম আপনি আপনি গতকালকেই আপনার নিজের যে ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেল সেখানে আপনি বলেছেন মানবাধিকার সংস্থার উল্লেখ করে আপনি প্রসঙ্গ উল্লেখ করেছেন যে একটি নির্বাচন হতে যাচ্ছে, সেখানে আওয়ামীলীগ থাকবে কিনা এটা শিওর না, আওয়ামীলীগ ছাড়া আসলে এটা আসলে অংশগ্রহণমূলক নির্বাচন হবে কিনা সেটা আসলে সংশয়ের জায়গা আছে।
হ্যাঁ, আমি কি বলছি বলেন? হ্যাঁ বলেন কি বলছি? হুম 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 হ্যাঁ বলেছি। হ্যাঁ, এই না হাসিনা আসলো কোত্থেকে?
এবং আপনি আরো বলেছেন আবি না আপনি আওয়ামী লীগের কথা বলেছেন, আপনি তাহলে আওয়ামী লীগকে কি আপনি বৈধ করছেন?
তোর তো কি হয়েছে? নো, আমি কি বলছি শুনেন, কথাটা খেয়াল করেন আমি কি বলছি, কথাটা বুঝতে হবে আপনাদের।
এবং আপনি বলেছেন যে ইউনূস সরকার ইউনূস সরকার ঠিক হাসিনা সরকারের মতোই কার্যক্রম করছে।
আপনারা যেটা করতেছেন অবশ্যই করতেছে, ইউনূস ইউনূস সরকার হাসিনার মতোই করতেছে, এটা তো আমার কথা না
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগ সরকারের আওয়ামী লীগ আওয়ামী লীগ যে রাজনৈতিক দল হিসেবে একটা মানে সন্ত্রাসী সংগঠন, এটাকে আপনি বৈধতা দিতে চাচ্ছেন না।
ভাইরে। আপনাদের পুরো জিনিসটা বুঝতে হবে। ইউনূস সরকার যা করতেছে সেটা যে হাসিনার মতো আগের সরকারের মতোই হচ্ছে, এটা তো আমি বলি নাই, এটা হিউম্যান রাইটস ওয়াচ বলছে।
এই যে এটাই হচ্ছে মজার ফ্যাক্ট, উনি হচ্ছে নিজে কোনো কিছু বলছেন না, কিন্তু উনার ইউটিউবে তিরিশ মিনিট চল্লিশ মিনিট বিভিন্ন রেফারেন্স টেনে এই কথাগুলো যখন বলছে, টকশোতে যখন এই কথাগুলো বলছে, বলছে ভাই আমি বলছি না, এটা হিউম্যান রাইটস বলছে, এটা অমুক সংস্থা বলছে, এটা তমুক সংস্থা বলছে, তাহলে এটা না এলে আওয়ামীলীগ না ছাড়া কিন্তু আপনার সুষ্ঠু নির্বাচন সম্ভব না,
এখন হিউম্যান রাইটস ওয়াচ যখন বলবে তখন আপনাদের পছন্দ হবে না, রাইট বলছে। হ্যাঁ,
এই প্রশ্ন এই প্রশ্ন সাই জি
অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব নয়। এবং উনি যে বললেন যে উনি সতেরো বছরে এই তরুণদের থেকে অনেক বেশি আকারে লিখেছে, হিসাব করে দিতে পারেন, তাহলে আমার কথা হচ্ছে যে সাগর রুনির ঘটনা আপনারা জানেন, এরকম এই সতেরো বছরে আমি দুই হাজার বিশ থেকে তেইশ সালে দুইশো সত্তর জন ওপরে সাংবাদিকদেরকে হামলা করা হয়েছে, গ্রেফতার করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে, আর সতেরো বছর হিসাবটা আরো বেশি।
হুম হুম বলেছেন। হুম হুম
তাহলে মাসুদ কামালরা যদি এত বেশি মানে সরকারের সমালোচনা করে, সরকারকে আটকে ধরে, তাদেরকে কেন সরকার এত
মাসুদ কামাল ভাইকে আমি
মানে আমাকে মরিয়ে প্রমাণ করতে হবে
স্বজনপ্রীতি করে? কেন স্বজনপ্রীতি
সাইফ মোস্তাফিজ আমি একটু বলি
ভাই আমি ঠিক ছিলাম,
করেন?
আমি একটু বলি
কি বলেন
এত গুম খুন
আমি একটু বলি
আপনি এটা?
মানুষ হয়ে যায়, এত মানুষকে তুলে ফেলে বিরোধী মত প্রকাশের জন্য, মাসুদ কামালরা এখনো ঠিকঠাক ভাবে
হ্যাঁ হ্যাঁ,
মাসুদ কামাল ভাইয়ের কণ্ঠ
বসে মাসুদ কামালরা ঠিকঠাক ভাবে বসে এখন আওয়ামী লীগের বৈধতা উৎপাদন করতে পারে। আপনার মনে রাখতে হবে, আওয়ামী লীগ সরকার শুধুমাত্র আওয়ামী লীগের জন্যই এতদিন মানে শাসন করতে পারেনি। তাদের যেরকম সেনাবাহিনীতে নিজেদের লোক ছিল, সাংবাদিকের মধ্যে নিজেদের লোক ছিল, প্রত্যেকটা প্রতিষ্ঠানে তারা এরকম মানুষকে, মাসুদ কামাল ভাইদের মতো মানুষকে বসিয়ে রেখেছিল, যার জন্য তারা এখন এই সময়টাতে থেকেও অপ্রাসঙ্গিক থাকেও তা মাসুদ কামালরা তারা তারা তাদেরকে বৈধতা উৎপাদন করছে।
আমি আমি বলি একটু বলি, মাসুদ কামাল ভাই আওয়ামী লীগ শাসন আমলে কখনো তার কণ্ঠ কেউ রোধ করতে পারেনি। আওয়ামী শাসন আমলে মাসুদ কামাল ভাই তার এই কণ্ঠ বজায়
কি বলে,
হ্যাঁ,
রেখেছে, আমরা যতটুকু জানি।
আবার কি বলেন?
তখন আপনি বললেন যে মাসুদ কামাল ভাইরা হচ্ছে এই সময়টা অনেক প্রতিবাদ করেছেন, যথেষ্ট বলেছেন, সেটা আমি অবশ্যই অ্যাড্রেস করি, অবশ্যই তারা বলেছেন।
আওয়ামী লীগের সময়ও তারা যথেষ্ট।
কিন্তু মানে তার যে প্রেক্ষাপটটা আমি বলছি যে উনি যে বললেন একটু আগে যে বললেই আমি আওয়ামী লীগের দোসর বা এটা ট্যাগ দিয়ে দেওয়া হচ্ছে, এটা কিন্তু না। আমি যেটা বলার চেষ্টা করছি যে উনি অবশ্যই সর্বোচ্চ সমালোচনা আমাদেরকে করুক, আমি আমাদের ক্ষেত্রে আশা করব কিছু তিনি আমাদেরকে কিছুটা সাজেশনও দিবেন যে এটা করো ওইটা করো, মানে আমরা তার থেকে এটা এক্সপেক্ট করি। কিন্তু আমার কথা হচ্ছে আমার সমস্যার জায়গাটা একটা জায়গায় যে উনি নানাভাবে আওয়ামী লীগের বৈধতা উৎপাদন করছেন ডে ওয়ান থেকে। তার একটি ইউটিউব চ্যানেল আছে, সেখানে আপনি দেখেন কিভাবে খুব টেকনিক্যালি, মানে এরকম না উনি ডিরেক্ট বলবে না যে আওয়ামী লীগকে আমার চাই, অনেকভাবে যে অমুক প্রতিষ্ঠান তমুক প্রতিষ্ঠান বলছে, তাহলে তো এটা হবে না, আন্তর্জাতিক সংস্থাগুলো তো তাহলে মানবে না। তো এইভাবে আসলে তিনি বৈধতা উৎপাদন করছেন। আবার দেখেন সেফ এক্সিটের কথা যেহেতু উনি আসলো, তখন উনি আরেকটা টকশোতে আমি দেখলাম বললো যে যদি কেউ হয়, আবার তার চ্যানেলও আমি দেখলাম যে বলছেন যে এটা আসিফ মাহমুদ হবেন। তো তরুণদের প্রতি যে তার আলাদা একটা ক্ষোভ এবং নাম সহ যে বলে দেওয়ার একটা জায়গা, এই আসিফ মাহমুদরা গণঅভ্যুত্থানের সময় জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল। তারা হচ্ছে যে চানখারপুলে তাদের সামনে মানুষ মারা গেছে, তার সেও নিহত হতে পারতো। এই আসিফ মাহমুদরা সেফ এক্সিট না, আসিফ মাহমুদরা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যে যার বৈধতা তিনি উৎপাদন করতে যাচ্ছেন তার বিরুদ্ধে হচ্ছে যে আসিফ মাহমুদরা যে সাক্ষী দিয়ে আসেন।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
হ্যাঁ, তো এই তরুণদেরকে এই ছোট করা, বিভিন্নভাবে দুর্নীতির সাথে বিভিন্ন নৈরাজ্যের সাথে যে ট্যাগিং করা, সেটা করা থেকে তারা যদি একটু বের হয়ে এসে সঠিক সমালোচনাটা যদি করে, এই অমুক হাজার কোটি টাকার, মানে আমি অবাক হয়েছি যে আমাদের এত হাজার কোটি টাকার আসলে জায়গা, আমাদের অফিস ভাড়া, সাংগঠনিক চলাচল, এগুলোতে অনেক সমস্যা হচ্ছে।
জি, আমি এই অংশে আমি খুব বেশি সময় পাবো না।
আর আমি আমি একটু শেষ করিনি, এই জায়গাগুলো সমস্যা হয়ে যাচ্ছে।
জি জি,
তো এইভাবে ট্যাগিং করতে করছেন যেগুলো সলিড ইনফরমেশন, যেরকম সার্জিস আলমের নামে একটা কথা ছিল যে উনি এরকম শোডাউন দিলেন, এটা সবাই আমরা সমালোচনা করেছি, দলীয় ফোরাম থেকে আমরা কেউই এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত জায়গাটা চাই না।
আপনাদের সাহেব মুস্তাফিজ, আমি একটু জানতে চাই,
কিন্তু মাসুদ কালাম কামাল ভাইরা সতেরো বছর ধরে আওয়ামী লীগের বৈধতা উৎপাদনের জায়গাটা মানে উনি বলছেন যে করেনি, তারা বিভিন্ন সমালোচনা করেছেন, এই সমালোচনাটা করেছেন, সমালোচনাটা করেই এরকম কিছু মানুষকে তারা প্রতিষ্ঠিত করেছেন সমাজে।
আপনাদের মনে হচ্ছে যে তৈরি, আপনাদের মনে হচ্ছে তৈরি করছেন, যদি আসিফ মাহমুদ যদি আসিফ মাহমুদ যদি যদি বিতর্কিত কোনো কিছু করেন সেটি নিয়ে কি প্রশ্ন করা যাবে?
হ্যাঁ, সেই প্রথম থেকে এরকম কিছু মানুষ আছেন, আপনি দেখবেন কি কি
আসিফ মাহমুদরা যদি বিতর্কিত কিছু করেন সেটা নিয়ে প্রশ্ন করা যাবে, সমালোচনা করা যাবে?
ডেফিনেটলি করা যাবে, আপনি একশো বার করা যাবে।
জি, অসংখ্য ধন্যবাদ।
কিন্তু আমার কথা হচ্ছে যে আপনারা কিন্তু আপনারা হচ্ছে এটা করতে পারবেন না যে আপনি এই দেড় বছর ধরে বিভিন্নভাবে নানা কায়দায় আওয়ামী লীগের বৈধতা উৎপাদন করবেন আওয়ামী লীগের এজেন্ট হিসেবে, সেটাতে আমাদের আসলে সমস্যা।
মাসুদ কামাল ভাই, এটা নিয়ে আপনি কিছু বলতে চাইবেন কিনা? মাসুদ কামাল ভাই, আপনি বলবেন, আমি প্রশ্ন করছি না।
শোনেন, আমি আওয়ামী লীগের এজেন্ট যে কথাটা উনি বললেন সর্বশেষ যে বাক্যটা, আমি এখানে বসে ওপেন চ্যালেঞ্জ করে দিচ্ছি যে আমি আওয়ামী লীগের কাছ থেকে এক টাকার সুবিধা পাইছি, এক টাকা যদি কেউ প্রমাণ করতে পারে। আমি সাংবাদিকতা করি আজকে ছত্রিশ বছরে পাই, এই ছত্রিশ বছরে আওয়ামী লীগ আওয়ামী লীগের কোনো একজন সদস্য বাদ দেন, আওয়ামী লীগ পার্টি করে তাও বাদ দেন, আওয়ামী লীগের এমপি মন্ত্রী বাদ দেন, আওয়ামী লীগের ব্যবসায়ী একটা লোককে যদি কেউ যদি বলতে পারে যে মাসুদ কামাল আমার কাছ থেকে পাঁচ টাকা নিছে, তাহলে ভাই বাকি জীবনে কথা বলবো না।
ভাই, আমি একটু যতটুকু বুঝতেছি, গত সতেরো বছরের কথা উনি বলেন নাই, উনি বলছেন গত দেড় বছরে আপনি আওয়ামী লীগকে ফ্যাসিলিটেট করার চেষ্টা, গত দেড় বছর, অর্থাৎ এটা কি ভবিষ্যৎ সুবিধার জন্য?
আমি যদি আমি যদি সরকারের সমালোচনা, শুনেন, আমি যদি সরকারের সমালোচনা করি, সরকারের একটা কাজের, আমি টু the পয়েন্টে কথা বলি ভাই, আমার কাছে লজিক ছাড়া কিচ্ছু নাই।
No emotion. আমার আমার সঙ্গে আলাপ করতে হলে লজিক নিয়ে আলাপ করবেন, যুক্তি দিয়ে কথা বলবেন, তথ্যের উপর ডিপেন্ড করে কথা বলবেন। আমার যে সমস্ত লজিক এগুলি পারলে খণ্ডন করেন, যখন খণ্ডন করতে না পারেন তখন বলেন ফ্যাসিস্ট, ফ্যাসিস্টকে ফ্যাসিলিটেট করতেছি, তখন বলেন ফ্যাসিস্টে দালাল হয়ে গেছি। ভাই এগুলি করে তো কোনো লাভ নাই।
তাহলে ভাই লাস্ট ভিডিওতে আপনি যে বললেন মানবাধিকার সংস্থাগুলোর মাধ্যমে আওয়ামী লীগের বৈধতা উৎপাদন করার যে ব্যাপারটা, এই এই বিষয়টা আপনি একটু বলেন।
বলেন না কোথায় বৈধতা উৎপাদন করছেন, কোথায় বৈধ বাই বাই করেন, দেখেন, আবার বাই করেন, আবার শুনেন, আবার শুনেন, শুনেন।
আপনি আপনি কি বলছিলেন লাস্টের লাস্টের এক মিনিটটা আপনি নিজে বলেন যে কি বলছিলেন।
আমি বলি, আমি কি বলি সেটা আমি বলি, আমি কি বলছি মুখস্থ করে রাখি নাই, ওটা এখানে আছে দেখেন, আবার দেখেন, দর্শক যারা আছে তারাও দেখেন, আবার দেখে তারপর আলাপ করেন।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, আপনি বলেন, বলেন, আচ্ছা বলেন।
আমার বক্তব্যের কথা সেটা আমি বলি। আমি বলছি যে ওখানে হিউম্যান রাইটস ওয়াচ তারা কি বলছে, তারা বলছে, তারা তারা যেভাবে কথাটাকে শেষ করছে, তারা বলছে যে এরা এই একটা আইনের মাধ্যমে দেশের মধ্যে বিভিন্ন রকম দমন পীড়ন চালাচ্ছে, বরং সরকারের উচিত হবে এগুলোকে বাদ দিয়ে একটা শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক একটা নির্বাচনের দিকে, নির্বাচনের পরিবেশ তৈরির জন্য উদ্যোগ নেওয়া। এটা মীনাক্ষী গাঙ্গুলি বলছে। তো মীনাক্ষী গাঙ্গুলিকে আমার ভাই হয় নাকি রে ভাই? সে বলছে এটা তো ওপেন, এটা তো ওপেন, তাহলে এটা তো ওপেন রে ভাই।
ভাই মিনাকা মীনাক্ষী গাঙ্গুলি আপনার ভাই হইতে পারে, হাসিনা বা তারা আপনার ভাই ব্রাদার হইতে পারে।
এটা কি দেখেন আপনারা?
আপনি এগুলাও বলছেন যে মানবাধিকার সংস্থাগুলো বলেছেন যে এই নির্বাচন অংশগ্রহণমূলক।
গুলো বলি নাই, মানবাধিকার সংস্থা বলছি, এটা বলছি, গুলো বলেন কি আপনি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, মানবাধিকার সংস্থার কথা বলছেন, বলছেন যে বলছেন যে এই নির্বাচন অংশগ্রহণমূলক হবে কিনা আওয়ামীলীগ ছাড়া, এটা বলছেন কিনা আপনি?
হ্যাঁ এটা বলছি তো, এটা বলে নাই। হ্যাঁ আমি কি বলছি আমার খেয়াল নাই, আমি যেটা বলছি সেটা শোনেন, আমি যেটা বলি সেটা বলি।
তারপর আপনি বলছেন যে ডক্টর ইউনূস আমাদের ইমেজকে কোথায় নিয়ে যাচ্ছে হাসিনা সরকারের সাথে, মানে আপনি ইউনূস সরকারকে সমার্থক কথা বল সমার্থক বলছেন না, না উনার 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 এই আমলটাকে আপনি তার সাথে সমার্থক এবং তার সাথে একই বলছেন।
হ্যাঁ এটা বলছি, হাসিনার কথাটা উচ্চারণই করিনি আমি, আবার তো আমি হাসিনার কথা কোনো উচ্চারণ করি না, ওটা তো ওরা বলছে, এটা ওরা বলছে।
এই যে দেখছেন পয়েন্ট পয়েন্ট এটাই যে
আচ্ছা, আমার মনে হয় যে আমার মনে হচ্ছে
না না না, আচ্ছা ওরা যদি বলে আমি কি করবো?
উনার কোনো কথা না, উনার কথা হচ্ছে বিভিন্ন মানবাধিকার সংস্থার কথা, বিভিন্ন লোকের কথা।
ওরা বলে নাই ভাইরে, ওরা বলে নাই
এটা সে চল্লিশ মিনিট ধরে এই কথাগুলো অন্যের কথাগুলো
আপনাদের কাছে মনে হচ্ছে
তো, অন্যরা
ফ্যাসিলিটেট করে।
যে সেটি আসলে আওয়ামী লীগ
বলছে ওরা ওই কথা বলে নাই।
ডেফিনেটলি আপনি ডে ওয়ান থেকে অভ্যুত্থানের পরে আপনি দেখেন তার যে ক্রাইটেরিয়া, সেভাবে সে আস্তে আস্তে স্লোলি এই মতামতটাকে গ্রো করতেছে।
সরকারকে ফ্যাসিলিটেট করা। জনাব।